তারা প্রজেক্টগুলো দেখে আবার তাদের স্কুলে চলে গেছেন, যে তাদের ক্লাস আছে। এখন আমাদের সামনে আজকে প্রবেশ করেছে সেই doctor Abdul Haque Memorial school and কলেজের স্কুল বিভাগের শিক্ষার্থীরা এবং শিক্ষক মণ্ডলী। তাদেরকে আমরা হায়দ্রাবাদ মডেল স্কুলের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রী ও গভর্নিং বডির পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে তারা আমাদের আজকের এই প্রাণীর বিদ্যাপীঠে বিজ্ঞান মেলা দেখবার জন্য এসেছেন। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তাদের জন্য জোরে একটা করতালি দেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন হায়দ্রাবাদ মডেল স্কুলেরই সাবেক কৃতি ছাত্র, আমাদের এইচআর গ্রুপের সম্মানিত উপাধ্যক্ষ পরিচালক, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন
হায়দরগঞ্জ মডেল স্কুলে বিজ্ঞান মেলা প্রদর্শনী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা তাদের
জনাব হাসনাত আব্দুল্লাহ আসিফ এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন। জোরে করতালি দিচ্ছি আমরা হাসনাত আব্দুল্লাহ আসিফ।
সৃজনশীলতা কাজে লাগিয়ে তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের আবিষ্কার এবং প্রদর্শন করছে।
সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে এত সুন্দর একটি উদ্ভাবনী মেলা এবং বিজ্ঞান মেলার
এই প্রজেক্টের নাম অকটেন ও পানি থেকে জ্বালানি গ্যাস উৎপাদন। এটি তৈরি করেছেন নবম শ্রেণী, অর্থাৎ হায়দরগঞ্জ মডেল স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থীরা।
দুরূদ সালাম পেশ করছি আমাদের সকলের প্রিয় নবী, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী যাকে বলা হয়, আমাদের সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে আজকে এই বিজ্ঞান মেলায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি, কারণ আমরা যখন স্কুলে বা আমাদের মাদ্রাসায় অথবা আমরা যখন কলেজে পড়াশোনা করেছি তখন কিন্তু আমরা এই ধরনের বিজ্ঞান মেলা কিন্তু আমাদের সামনে আসেনি। আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের এই বিজ্ঞান মেলার যে আয়োজক কমিটি, বিশেষ করে আমাদের অত্র মডেল স্কুলের সম্মানিত সভাপতি আমার সম্মানিত পিতা জনাব মোহাম্মদ হাবিবুর রহমান স্যার, যিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন বছরের শুরুতেই যে আমরা স্কুলে একটি উদ্ভাবনী মেলা করব, যেখানে ছাত্রছাত্রীরা তাদের যে উদ্ভাবন রয়েছে, যে উদ্ভাবনী শক্তি রয়েছে, মাধ্যমে তারা তাদের স্টলে সেটা আমাদেরকে দেখাবে। এবং আমরা এটা করতে পারিনি সঠিক সময়ে, কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে মডেল স্কুলে সুন্দরভাবে একটি উদ্ভাবনী মেলা আমরা আয়োজন করতে পারি। সেই লক্ষ্যে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ অত্যন্ত সুন্দর
আপনারা দেখতেই পাচ্ছেন এই হায়দরগঞ্জ মডেল স্কুলের যে শিক্ষার্থীরা, তারা কিন্তু প্রজেক্টের বিভিন্ন প্রজেক্ট তারা এখন প্রদর্শনী করছে।
একটি সুন্দর
যেমন এই একটি প্রজেক্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে এটির নাম হচ্ছে অকটেন ও পানি থেকে জ্বালানি গ্যাস উৎপাদন। এটি করেছেন নবম শ্রেণীর শিক্ষার্থীরা। আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিভাবে অকটেন ও পানি থেকে জ্বালানি গ্যাস উৎপাদন করছে সেটি তারা প্রদর্শনী করছেন।
ডিমান্ড রয়েছে। আজকে আমরা চিকিৎসার জন্য দেশের বাইরে চলে
এবং এখানে আরেকটি প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি, প্রজেক্টের নাম কলকারখানা বর্জ্য পানি থেকে পরিবেশ ফিল্টার তৈরি। এখানে এটিও করেছেন নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন।
রোবোটিক্সের চিকিৎসাটা আমরা শুরু করি, তাহলে
বর্জ্য থেকে তারা পরিশোধন করে ফিল্টারিং মাধ্যমে পরিষ্কার পানি তারা তৈরি করছেন। বিভিন্ন ধাপে ধাপে, যেমন আমি যদি দেখাই, এগুলো একটু ময়লা পানি, এখান থেকে ফিল্টারিং হয়ে ধাপে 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 কিন্তু এখানে এসে পরিষ্কার পানিতে পরিণত হয়েছে, এমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রজেক্টের নাম গ্রিন হাউস। এই গ্রিন হাউস এটিও তৈরি করেছেন হায়দরগঞ্জ মডেল কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থীরা। গ্রিন হাউস আসলে গ্রিনই দেখতে আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই বোনেরা যে আমার সামনে রয়েছে,
আমরা একটু সামনের স্টলে গিয়ে দেখি।
মেডিকেল
এই প্রজেক্টের নাম সৌরজগৎ মডেল। এটি তৈরি করেছেন নবম শ্রেণীর শিক্ষার্থীরা। সৌরজগৎ মডেল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য মাঝখানে আছে, তারপর পৃথিবী, এই ধরনের বিভিন্ন ধরনের তারা মডেল সৌরজগৎ তৈরি করেছেন। এই আরেকটি প্রজেক্ট আপনাদেরকে দেখাই। এই প্রজেক্টের হচ্ছে যে পরিবেশ বান্ধব সেতু, যেটি নবম শ্রেণীর শিক্ষার্থীরা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাড়ি আছে, সেতু আছে, উপরে লাইটিং এবং নিচে সেটি পরিবেশ বান্ধব সেতু হিসাবে তারা তৈরি করছেন।
বাংলাদেশে তৈরি করতে পারি এবং আমরা মেড ইন বাংলাদেশ।
এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা আরো কয়েকটি জায়গায়।
আজকে
নেট আছে, নেট আছে, নেট আছে মোবাইলে,
আমরা এখনো গাড়ি আমদানি করতে হয়। আজকে যদি আমরা জ্ঞান থাকতো, আজকে যদি আমরা বিজ্ঞানের উপর আমাদের জ্ঞান থাকতো, আজকে যদি সরকারি ভাবে আমাদেরকে এই সকল ইঞ্জিন বা অন্যান্য যে
মানে ডাটা আছে, দেখি একটু মানে লাইটের। আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি স্টলে আমরা এসেছি।
তাহলে আজকে কিন্তু বাইরে থেকে আমাদের গাড়ি আমদানি করা লাগতো না। আমরা নিজেরাই ফ্যাক্টরি এবং আমরা দেশেই
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রজেক্টের নাম উন্নত গ্রামীণ জীবন ব্যবস্থা। আপনারা জানেন যে এখনকার যে পরিবেশ, যেমন গ্রামও এখন শহর হয়ে গিয়েছে, যার কারণে একটি গ্রামকেও কিভাবে উন্নত গ্রামীণ জীবন ব্যবস্থা করা যায় সেটি আসলে তারা রূপরেখা এই প্রজেক্টের মাধ্যমে তারা দেখিয়েছে।
আমরা কি অক্সিজেন ছাড়া এক সেকেন্ডে চলতে পারবো? আজকে যে আমি হাতে যে মাইকটা ধরে রয়েছি, আমি যদি এই মাইকটা ছেড়ে দিই, তাহলে আপনারা কি আমার কথা শুনবেন? তাহলে এই যে বিজ্ঞান যে আবিষ্কারটা হয়েছে, এই বিজ্ঞানটা আমাদেরকে আমাদের লাইফটাকে অনেক সুন্দর করে দিয়েছে।
এখানে সাউন্ড আছে
ঠিক তেমনি আমাদের লাইফটাকে দুস্তর করে দিয়েছে।
না, না সাউন্ড শেষে। আচ্ছা, শোনা যায় না এবার সামনে দেখেন। এই প্রজেক্টের নাম উন্নত গ্রামীণ ব্যবস্থা। এটি তৈরি করেছেন দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কথা শোনা যায়? না, না, এখন দেখেন। এই প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ধান ক্ষেত রয়েছে, সড়ক রয়েছে, তারপর এই ধরনের বিভিন্ন যে গ্যাস উৎপাদন কেন্দ্র, এরকম বিভিন্ন হসপিটাল রয়েছে। এই একটি যেমন উন্নত গ্রামীণ জীবন ব্যবস্থা বা আধুনিক গ্রামীণ জীবন ব্যবস্থা যে একটি রূপরেখা তারা কিন্তু আজকে দিয়েছেন। এটি তৈরি করেছে কে? সবাই। এটা একটু এই সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে উন্নত গ্রামীণ জীবন ব্যবস্থা। আমরা এখানে চেয়েছি আমাদের গ্রামটাকে উন্নত করার জন্য বিভিন্ন জিনিস ব্যবহার করার। এখানে আমাদের প্রথমে আর্থসামাজিক উন্নয়ন কিংবা আমাদের কৃষিক্ষেত্রে উন্নয়ন এবং আমাদের স্বাস্থ্যক্ষেত্রে যাতে আমরা উন্নত করতে পারি, সেই হিসাবে আমরা এগুলো করেছি। এখানে আমরা প্রথমে তিনটি ডাস্টবিনের ব্যবস্থা করেছি, যেখানে একটিতে পচনশীল দ্রব্য, একটিতে কাঁচ এবং অন্যটিতে পলিথিন রাখা হয়েছে। এখানে যে পচনশীল দ্রব্যগুলো আছে, সেগুলোকে আমরা একটি কন্টেনারে ধারণ করব এবং ওই কন্টেনারে কিছুদিন রাখার পর সেখান থেকে যে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে, সেগুলোকে পাইপের মাধ্যমে অন্যত্র নিয়ে যাব এবং এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে আমরা 30 ডিগ্রি কম তাপমাত্রা দিব এবং চাপ দিব, ফলে এটি কঠিন কার্বন ডাইঅক্সাইডে পরিণত হবে এবং আবারও তাপ দেওয়ার মাধ্যমে এটিকে আমরা গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইডে রূপান্তরিত করব এবং অ্যামোনিয়ার সাথে একটি পাত্রে রাখবো। আর এখানে যে অপচনশীল দ্রব্যগুলো আছে, সেগুলোকে আমরা আলাদা একটি পাত্রে রাখবো এবং সেগুলোকে আমরা পোড়াবো, ফলে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে, সেগুলোকে আমরা অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করে প্রথমে অ্যামোনিয়াম কার্বনেট এবং পরে ইউরিয়া সার উৎপন্ন করব, যা আমাদের কৃষিক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে যে দ্রব্যগুলো থাকবে, সেগুলো আমরা রাস্তার কাঁচামাল বিচুটি মিনারের সাথে যুক্ত করে যাতে আরো উন্নত মানের রাস্তা তৈরি করতে পারি, সে ব্যবস্থা করব। আর এখানে যে দ্রব্যগুলো থাকবে, সেগুলোকে আমরা সার হিসাবেও ব্যবহার করতে পারবো। আর এটা হচ্ছে আইসোলেশন কেন্দ্র, যেখানে আমাদের পরিবারে অনেকে আছে যারা সংক্রামক রোগে আক্রান্ত হয়, তাদেরকে এবং তাদের থেকে অনেকে আক্রান্ত হতে পারে, তাই আমরা তাদেরকে যাতে এখানে রাখতে পারবো। তো ধন্যবাদ, আশা করি
ধন্যবাদ। আমরা এখানে যারা প্রজেক্টটি তৈরি করেছেন তাদের একজন কিন্তু আজকে এই উন্নত গ্রামীণ জীবন ব্যবস্থা একটি রূপরেখা এবং ধারণা দিয়েছেন, সেটি অবশ্যই আপনারা দেখেছেন। আমরা একটি আরেকটি স্টলে যাব। এই স্টলটি হচ্ছে যে পলিথিন থেকে পেট্রোল ও গ্যাস উৎপাদন। পলিথিন থেকে, পলিথিন আমরা একটু দেখব, পলিথিন থেকে কিভাবে আপনারা গ্যাস এবং পেট্রোল উৎপাদন করেন, সেটি আমাদেরকে একটু দেখান।
সম্মানিত সকল
স্যার, প্রথমত আমরা এই যে আমাদের যেই প্রক্রিয়াটা হয়েছে, এই প্রক্রিয়াটি আমরা এটি বেছে নেওয়ার কারণ হলো বর্তমানে বাংলাদেশে কিন্তু পলিথিনের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে। পলিথিন হলো একটি বর্জ্য জাতীয় পদার্থ। আমরা যদি এই বর্জ্য জাতীয় পদার্থটাকে যদি আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারি, একটি ব্যবহারযোগ্য কোনো পদার্থতে তৈরি করতে পারি, তাহলে তো এটি আমাদের জন্য লাভবান হবে, পরিবেশ আরও সংরক্ষিত হবে। তাই জন্য আমরা এই প্রক্রিয়া থেকে বেছে নিয়েছি। প্রথমত এটি হলো আমাদের পলিস্টার, এখানে বিভিন্ন প্রকার পলিথিন রয়েছে। পলিথিন হলো একটি ইথিন জাতীয় পদার্থ, আর ইথিন হলো একটি পলিমারকরণ বিক্রিয়া অন্তর্ভুক্ত। এখন প্রশ্ন হলো, পলিমারকরণ বিক্রিয়াটা হলো ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলো একত্র হয়ে একটি বৃহৎ আকার পদার্থ তৈরি করা। যখন আমরা এই পলিথিনটাকে উচ্চ তাপ বা চাপে দেই, তখন এটি গলে গিয়ে একটি বাষ্পে পরিণত হয়। তখন যে বাষ্পটা পরিণত হবে সেটি কিন্তু একটি স্বচ্ছ বাষ্প না, তখন একটি বর্জ্য পদার্থযুক্ত একটি বাষ্পে পরিণত হবে। তখন এই বাষ্পটা এই পাত্রে আসবে, এই পাত্রে এসে ঠান্ডা হবে। পরবর্তীতে আবার যখন এই পাইপ এখানে আসবে, ওই বর্জ্য পদার্থটা এই বোতলের তলার সাথে মিলে একটি তরলীয় পদার্থ তৈরি করবে, যা পেট্রোল।
ধন্যবাদ কথা বলার জন্য। আসলে তারা আসলে বিবরণ দিয়েছেন, কথা বলেছেন পলিথিন থেকে কিভাবে পেট্রোল ও গ্যাস উৎপাদন করা হয়, তারা তেমনটি জানানোর চেষ্টা করছেন। আমরা একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে বন্যা সহনীয় ঘর এবং ভূমিকম্প সহনীয় বিল্ডিং এবং সমুদ্র থেকে পানি খাবার উপযোগী করণ প্রতিক্রিয়া, এছাড়াও কারখানা সহ বিভিন্ন প্রজেক্ট তারা আজকে এই স্টলে পরিদর্শন আপনাদের দেখিয়েছেন। আমরা একটু দেখাই, এটি হচ্ছে যে কারখানা বর্জ্য থেকে পানি পরিশোধ ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে কারখানা যে বর্জ্য, সেখান থেকে বিভিন্ন ধাপে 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 এসে যে পরিশোধ বা যে ব্যবস্থা, সেটি আসলে তারা দেখানোর চেষ্টা করছেন। এটি প্রজেক্টের এখানে নামও লেখা আছে, বন্যা সহনীয় ঘর, সমুদ্রের পানিকে খাবার উপযোগীকরণ প্রজেক্ট, শিল্প কারখানা দূষিত পানি পরিবেশ পরিশোধন প্রজেক্ট সহ বিভিন্ন প্রজেক্ট নিয়ে তারা আজকে এই স্টলে দেখিয়েছেন। আমরা একটু আরেকটি স্টলে গিয়ে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন যে স্মার্ট ওয়ান এই লঞ্চটির নাম, যেটি ঢাকা টু চাঁদপুর বরিশালে তারা যাত্রী বহন করবেন। তারা একটি রূপরেখা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছোট ছোট শিক্ষার্থীরা আছেন। তারা এটি আরেকটি আইফোন তৈরি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন আইফোনের একটি, আমরা একটু দেখাই।
এটা তৈরি করেছে কে? তুমি? আচ্ছা, আইফোনে আপনারা দেখতে পাচ্ছেন আইফোনের বিভিন্ন apps, Facebook, social media, imo সহ বিভিন্ন অ্যাপস তারা রেখেছেন। এটি তৈরি করেছে কোন ক্লাসের শিক্ষার্থী? নার্সারির এক শিক্ষার্থী, সে তার ক্লাস 1, মডেল 1-এর শিক্ষার্থী, তিনি তৈরি করেছে। শিক্ষার্থীরা মাঠে এসে তারা জড়ো হয়েছেন। এখানে চারপাশে কিন্তু বিভিন্ন স্টল রয়েছে এবং তারা প্রদর্শনী দিয়েছেন এবং মাঝখানে কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন। আলোচনা সভা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানও হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়ে গিয়েছেন, অভিভাবক, শিক্ষক এবং অতিথিরাও কিন্তু এখানে জড়ো হয়ে তারা এসেছেন। কিছুক্ষণ পরে কিন্তু এই আলোচনা সভা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এর পাশে কিন্তু বিভিন্ন স্টল রয়েছে। শিক্ষার্থীরা ঘুরে ঘুরে দেখছেন, অভিভাবকরা তারাও ঘুরে ঘুরে দেখছেন। এই প্রজেক্টগুলো তারা সবাই ধারণা নিচ্ছেন। কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার কোনো মন্তব্য থাকলে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।